তোমার নাম কি?
দিদি।
তোমার নাম দিদি? তোমার নাম কি বলো? আমার নাম, আমার নাম কি হলো কি বলো? আমার নাম
আমার নাম
রুহি চক্রবর্তী। আই
আম কোথায়?
আম কোথায় পরে দেখবে, আগে বলো তোমার নাম কি?
দেখি না।
আপেল।
খাবো আপেল, আমি আপেল খাবো। বল কোথায় বল?
তোমার নাম কি বললাম না?
বল কোথায়? কলা কোথায়? কলা, কলা কোথায়?
ওই তো কলা।
খাবো কলা, কলা খাবো। আমি কলা খাবো। কলা।
তোমার নাম কি বলো? রুহি। বলো রুহি। ওই রুহি, বলো রুহি চক্রবর্তী।
লুই কোথায়? লুই লুই কোথায়?
চক্রবর্তী।
লুই
রুহি বসে আছে। বলো রুহি।
আমার খাবো নিয়ে।
বলো রুহি
লুই
চক্রবর্তী। বাড়ি কোথায় তোমার?
এই তো।
এই বলো জয়নগর মজিলপুর থানা
থানা
জয়নগর।
থানা কোথায়?
বলো থানা ওখানে নেই, বলো জয়নগর।
এটা কি? এটা
এটা পেঁপে।
খাবো পেঁপে, পেঁপে খাবো, পেঁপে খাবো।
তুমি সব খাবে।
চিবি করে চিবি, চিবি কোথায়?
ইস,
এটা কি?
কোনটা?
এটা কি?
কোনটা কি?
এটা কি?
কোনটা কি বলো?
এটা কি?
কোনটা কি?
এটা কি?
কোনটা হাত দিয়ে দেখাও।
এটা কি?
কোনটা হাত দিয়ে দেখাও।
এটা কি? এটা
কোনটা? ওইটা? ওটা তো গাজর, ক্যারট।
কারট খাবো, কারট খাবো, খাবো কারট।
তুই সব খাবি, পড়বি না?
এটা খাবো।
ওটা কি? তুই সব কিছু খেলে পড়বি কখন?
এটা আলু,
আলু, পটাটো।
পটল খাবো, খাবো পটলা, খাবো পটলা।
এটা কি? এটা এটা কি?
ওটা স্ট্রবেরি।
বলে খাবো।
সব খাবে?
খাবো।
কোথায় মুরগি কোথায়? ওটা অ্যাম্বুলেন্স। ওটা ট্রেন নয়, ওটা অ্যাম্বুলেন্স। ট্রেন নিচে আছে।
এটা পড়ছে।
হুম।
এটা পড়ছে।
হুম।
এটা পড়ছে। এটা পড়ছে।
না, ওটা পড়ছে না, ওটা ক্রন। আর কি আছে? স্কুটি কোথায়? স্কুটার কই?
কোথায়?
হুম।
এই তো।
হ্যাঁ, আর মোটর সাইকেল কোথায়?
কোনটা? এই তো।
ওটা তো সাইকেল।
নেবো, আলবো।
চালাবে?
হ্যাঁ।
ও।
কেন? এটা
মোটর সাইকেল।
এটা কি?
মোটর সাইকেল।
এটা কি?
বলছি তো মোটর সাইকেল।
এটা কি?